এরপরে আসবে তাসনিয়া তাবাসসুম সুহা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। সুহা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক আছে, মাশাআল্লাহ। আজকে কি পরীক্ষা হয়েছে সুহা?
ইংলিশ পড়ি।
ইংলিশ পরীক্ষাটা তোমার কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তুমি নাস্তা করে এসেছো?
হ্যাঁ।
কি নাস্তা করেছো?
খিচুড়ি।
খিচুড়ি। আচ্ছা, আমি তোমাকে একটা রাইমস বলি, এটা তুমি বলতে পারবে? আর্লি টু বেড, এই রাইমসটা বলতে পারবে? হ্যাঁ, বলো তো।
Early to bed, early to rise, makes man healthy, healthy is sky.
Wise, মাশাআল্লাহ। আচ্ছা, তুমি আমাকে ওয়ার্ড মেক করে বলো তো। A for, B for, C for, D for,
Apple, ball, cat, duck,
E for,
E for egg,
F for.
F for fish,
মাশাআল্লাহ, তুমি অনেক ভালো বলেছো। আচ্ছা বলো তো, name of five fruits.
apple, banana, mango,
Apple, banana, mango,
jackfruit.
jackfruit. ঠিক আছে, মাশাআল্লাহ। এবার তুমি বলবে what is your name?
Tasnia Tabassum Suha.
মাশাআল্লাহ। What is the name of your school?
Yoga
UKA school, updated knowledge academy, UKA school. Okay বাবা, তুমি এই যে ছবিগুলো একটু দেখে আমাকে বলো তো ইংলিশে এগুলোর নাম কি? এটাকে কি বলে?
টিভি।
টেবিল। এটা কি
এটা হ্যান্ড,
ইংলিশে কি বলে?
এটা হ্যান্ড,
হ্যান্ড। এটা কি?
আইস।
আইস। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। ঠিক আছে সোহা, তুমি এখন যেতে পারো।